যখন দেখবেন অহেতুক কথা বলতে আপনার ভালো লাগছে না, নামাজ না পড়ে আপনি ভালো নেই, অন্যকে কষ্ট দিয়ে আপনি ভালো নেই, সোশ্যাল মিডিয়ায় অহেতুক ফলো করতে ইচ্ছে করে না, যাকে তাকে মেসেজ করতে ইচ্ছে করে না, নিজের আইডিতে থাকা খারাপ ছবি ও ভিডিও দেখতে ভালো লাগে না, একে একে সব ডিলিট করে দিচ্ছেন, বারবার কোরআন পড়তে ইচ্ছে করছে, বন্ধুদের আজে বাজে আড্ডায় আর সামিল হতে ভালো লাগে না, খুব করে চাচ্ছেন যে দিনই বন্ধুদের সন্ধান করতে, দিন জানতে চান, তখন বুঝে নিবেন যে আপনি হেদায়েতের সন্ধান পাচ্ছেন। হ্যাঁ, হেদায়েত, যে হেদায়েতে রয়েছে কল্যাণ আর কল্যাণ, যে হেদায়েতে রয়েছে রবকে ভালোবাসা, কেবল রবের প্রতি সন্তুষ্ট চাওয়া। তখন বুঝতে পারবেন হেদায়েত কতটা মধুময়। অতঃপর বুঝতে পারবেন সবশেষে রবের পথেই প্রকৃত শান্তি।